ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রান্সজেন্ডার কোটা চালু হচ্ছে মর্মে বিভিন্ন পত্রপত্রিকায় খবর প্রকাশিত হয়েছে। ব্যাপারটা কীভাবে দেখেন? দেখুন, ট্রান্সজেন্ডার এই ধারণাটিকে আমাদের সমাজে বদ্ধমূল করা, এটাকে এস্টাবলিশ করা, এটা চরম জঘন্য একটি কাজ। ছেলের মধ্যে মেয়েলি ভাব, মেয়ের মধ্যে ছেলের ভাব, মানসিকভাবে শুধুমাত্র, শারীরিক অবকাঠামোগতভাবে কোনো ত্রুটি নেই, শুধু ভাবের সমস্যা কিংবা তার মনের সমস্যা। তো মনের সমস্যা হলে তার মনের ট্রিটমেন্ট হতে পারে, মানসিক রোগ হতে পারে, মানসিক ট্রিটমেন্ট হতে পারে, সেটা নিয়ে গবেষণা হতে পারে, ডক্টরগণ তার ট্রিটমেন্টের কোনো উদ্যোগ গ্রহণ করতে পারেন যদি থাকে। কিন্তু তার মনে হলো সে নারী, তার মনে হলো সে পুরুষ, এই জন্য তাকে পুরুষ হিসাবে ট্রিট করা, নারী হিসাবে ট্রিট করা, এটা মূলত সমকামিতার দুয়ারকে উন্মোচন করা। অর্থাৎ সরাসরি সমকামিতা এদেশে প্রতিষ্ঠা করা যাবে না। সেজন্য একজন ছেলে তিনি মনে করছেন তিনি মেয়ে, তার শরীরে মাথা থেকে পা পর্যন্ত প্রতিটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গতে তার আর তার নারীর কোনো অবকাঠামো তার শরীরে কোথাও নেই। তিনি ছেলে, কিন্তু তিনি নিজেকে মেয়ে মনে করছেন। এই জাস্ট তার মনে করার কারণে তাকে মেয়ে হিসাবে মর্যাদা দিয়ে তাকে ট্রান্সজেন্ডার কোঠা আপনি নিলেন। তাহলে এই যে মেয়ে হয়ে গেল, তথাকথিত মেয়ে হয়ে গেল, এখন তো সে কোনো ছেলেকে বিয়ে করবে, অথচ লোকটা আদতে একজন ছেলে, তাহলে আরেকজন ছেলের সাথে তার বিয়ে হলো। এইভাবে সমকামিতার দুয়ারকে উন্মোচন করার জন্য ট্রান্সজেন্ডার এই থিওরিটাকে আমাদের দেশে এস্টাবলিশ করা হচ্ছে। আমাদের দেশের সচেতন প্রতিটা মানুষের, ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটা মানুষের এই ট্রান্সজেন্ডার ধারণাকে প্রতিষ্ঠিত করার অপচেষ্টাকে রুখে দাঁড়াতে হবে। আজ পৃথিবীর বহু দেশে আপনার এই সমকামিতাকে বৈধতা দেওয়া হচ্ছে এবং muslim দেশগুলোকে বাধ্য করা হয়, তাদেরকে একরকম অ্যাসাইনমেন্টের মতো দেওয়া হয় যে তোমরা এটাকে ফুলফিল করে আসো, তাহলে এটা পাবে, ওইটা পাবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। মুসলমানদের নিজস্ব ধ্যান ধারণা, বিশ্বাস, এমনকি হিন্দুদেরও বিশ্বাস এর আলোকে এই ট্রান্সজেন্ডারের পক্ষে তারা অবলম্বন করার কোনো সুযোগ নেই। বিধায় আমরা মনে করি যে বিশ্ববিদ্যালয়ে ট্রান্সজেন্ডার কোটা চালু করাটা একটি অপ্রয়োজনীয় এবং মানে সমকামিতাকে বৈধতা দেওয়ার দুর্বিসন্ধিমূলক একটি উদ্যোগ। এটিকে প্রতিহত করা, এটিকে বন্ধ করা উচিত এবং এটার বিরুদ্ধে সবার কথা বলা উচিত যার যার জায়গা থেকে। আমাদের সন্তানরা একটা নোংরা এবং অসভ্য কালচার দেখে বড় হোক, সেটি আমরা কোনোদিনই চাইব না। সে জায়গা থেকে যারা এগুলো করতে চাচ্ছেন, আমার খুব অবাক লাগে যে সংখ্যাগরিষ্ঠ মানুষ এদেশের যে চিন্তা চেতনা লালন করেন, যে ধ্যান ধারণা লালন করেন, তার বিপরীতে বাহির থেকে বিভিন্ন ধ্যান ধারণা এনে সামান্য কয়েকজন মানুষ বা কিছু সংখ্যক কতিপয় লোক সংখ্যাগরিষ্ঠ মানুষদের উপরে সেই ধ্যান ধারণাকে চাপিয়ে দিচ্ছে। আবার তারা নিজেরা মতের স্বাধীনতার কথা বলে, মানুষের স্বাধীনতার কথা বলে, তারা গণতন্ত্রের কথা বলে। এর চেয়ে বড় ভণ্ডামি আর কি হতে পারে? যদি আপনি গণতন্ত্রের কথাই বলেন, মানুষ যা চায় সেটাই আইন হবে সেটাই আপনি বলেন, তাহলে মানুষ কি এটা চায়? আপনি কি এটার উপর নিরপেক্ষ একটি ভোটাভুটির আয়োজন করতে পারবেন? তাহলে আপনি এই বিষয়টাকে চাপিয়ে দেওয়ার অধিকার আপনাকে কে দিল? আল্লাহ রাব্বুল আলামিন এ ধরনের ষড়যন্ত্র থেকে এবং ভয়ঙ্কর বিষয় থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমাদের শিক্ষা খাতে যা হচ্ছে সেটা এক কথায় জঘন্য।
এবং আমাদের পরবর্তী প্রজন্মকে ধ্বংস করার নীল নকশা বাস্তবায়ন করছে কিছু মানুষ, একটি কুচক্রী মহল। আল্লাহ তাআলা তাদের ষড়যন্ত্র থেকে আমাদের এ প্রজন্মকে, আমাদের সমাজকে হেফাজত রাখুন।